والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين
وآله وصحبه أجمعين.
বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকে জুলাই স্মৃতি টুর্নামেন্টের ফাইনাল টুর্নামেন্টের আজকের এই উদ্বোধন অনুষ্ঠানের সংগ্রামী সঞ্চালক উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, চট্টগ্রামের সিংহ পুরুষ, সাতকানিয়া লোহাগাড়া থেকে বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য জনাব আলহাজ শাহজাহান চৌধুরী। উপস্থিত আছেন বাঁশখালী উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, বাঁশখালীর আপামর মানুষের প্রিয় নেতা অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম, বাঁশখালী উপজেলা যুব বিভাগের সংগ্রামী সভাপতি সহ সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী খেলোয়াড়বৃন্দ এবং আজকের এই দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে আমরা আজকে জুলাই স্মৃতি টুর্নামেন্টের ফাইনাল খেলা উদ্বোধন করতে যাচ্ছি। এখানে আজকে খেলোয়াড়বৃন্দ আছেন, খেলোয়াড় ভাইদেরকে বলবো, আপনারা খেলতে খেলতে আজকে ফাইনাল খেলায় উপনীত হয়েছেন। হাজার দর্শক আজকে আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনাদের পারফরমেন্স, আপনাদের পেশাদারিত্বের দিকে হাজার হাজার দর্শক তাকিয়ে আছে খেলা উপহার দেবেন। এবং দর্শক ভাইদেরকে আমি অনুরোধ করব, আমরা এমন কোন পিছনে রয়েছে, আমরা হাজারো যুবকের, হাজারো তরুণের রক্তের উপর এই বাংলাদেশ দাঁড়িয়ে আছে। আগামীর বাংলাদেশ বিনির্মাণের সংগ্রামও আপনাদেরকে উৎসর্গ করেছে। আগামী নির্বাচন, আগামী আন্দোলন সংগ্রাম সব কিছুর ক্ষেত্রে এই শৃঙ্খলার সাথে আগামী বাংলাদেশ বিনির্মাণের সংগ্রামে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার উদ্বোধন আজকের এই ফাইনাল টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উপজেলা জামাতের সম্মানিত আমির অধ্যক্ষ মোল্লা ইসমাইল ভাই, প্রোগ্রামের প্রধান অতিথি চট্টগ্রাম সিংহপুরুষ, বিশিষ্ট রাজনীতিবিদ, আমাদের সকলের অভিভাবক, সাতকানিয়া লোহাগাড়া থেকে বারবার নির্বাচিত মাননীয় সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদীয় দলের সাবেক হুইপ, কেন্দ্রীয় জামাতের কর্মপরিষদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী, মঞ্চে জামাত নেতৃবৃন্দ, যুবলীগ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, মিয়াবাজারের ব্যবসায়ী বন্ধুগণ, বাঁশখালীর সর্বস্তরের আজকের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহাসিক জুলাই বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন, তাদের স্মৃতিতে বাঁশখালী যুব বিভাগ এই বর্ণাঢ্য সুন্দর জমমাতানো আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে বিধায় যুব বিভাগকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমার দেশের যুবকরা মা বাবার অনুগত হবে, সুশৃঙ্খল হবে, দেশের পাহারাদার হবে এবং সুন্দর আগামী নির্মাণে ভূমিকা রাখবে। সুশৃঙ্খল এবং ফুল ফ্রেন্ডলি আদর্শিকভাবে আজকের বাঁশখালীতে, বাঁশখালী তিনটা মাঠে আজকে দীর্ঘদিন ধরে টুর্নামেন্টের সুশৃঙ্খল আয়োজন করেছে। যুব বিভাগকে ধন্যবাদ জানাচ্ছি। খেলাধর আমাদের বৈঠরি এবং ফুলছড়ির একাদশ দুই আমাদের প্রাজ্ঞ অভিজ্ঞ ভালো খেলোয়াড়দেরকে অভিনন্দন জানাচ্ছি, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের ভদ্রতা, আপনাদের সৌজন্যতা, আপনাদের দর্শককে মাতানো সে সুন্দর খেলা উপহার দেবেন এই আশাবাদ ব্যক্ত করছি। বিশেষ করে প্রধান অতিথি অনেক কষ্ট করে বাঁশখালী মানুষের ভালোবাসা জানেন, বাঁশখালী মধ্যে হাজার জনতার ভালোবাসা জানেন আমাদের মাঝে এসেছেন। ওনাকে অভিনন্দন জানিয়ে আজকে দীর্ঘদিনের প্রোগ্রামের সার্বিক সফলতা কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সম্মানিত দর্শক ভাইরা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অন্যান্য ধর্মাবলম্বী যারা এসেছেন তাদের সবাইকে আমার ধর্মীয় রীতি অনুসারে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার দয়া। আজকে বাংলাদেশ আমাদের প্রিয় সংগঠন মানবতার মুক্তির আন্দোলন, নির্যাতিত, নিপীড়িত, অসহায়, নিরন্ন মানুষের একমাত্র ঠিকানা, আগামী দিনের সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্নে যারা বিভোর, বাংলাদেশ জামাত ইসলামীর বাঁশখালী উপজেলা কর্তৃক আয়োজিত আজকের আন্তঃ ফুটবল ক্রীড়া ফাইনাল ফুলছড়ি আর বনছড়ি দুই একাদশের মধ্যে খেলা হবে। সম্মানিত খেলোয়াড়বৃন্দ, বিশেষ করে আপনাদের এই এলাকার আগামী দিনের কাণ্ডারি এবং আপনাদের সবারই পরিচিত যুবকদের আইকন, আগামী দিনে পার্লামেন্ট নির্বাচনে যিনি এখানে লড়বেন, নতুন বাংলাদেশের আবু সাইদের পদপ্রার্থী আবু সাইদ এবং মুগ্ধা ফাইসাল শান্ত এবং ওয়াসিম আকরামের মনোনীত এবং তাদেরই নতুন বাংলাদেশের স্বপ্নে বিভোর হয়ে যিনি আগামী দিনে ক্যান্ডিডেট হবেন জনাব জহিরুল ইসলাম, খেলোয়াড় যারা পরিচালনা করছেন নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা এবং আজকে দর্শকবৃন্দ এবং আমার অত্যন্ত প্রিয় খেলোয়াড়বৃন্দ, আমি আজকে অত্যন্ত আনন্দিত। বাঁশখালীতে আজকে আমার মনে হয় আমি যা দেখলাম রাস্তায় হাজার হাজার মানুষ, ওই যে ওদিকে আসে অনেকে মনে করতেছে এখানে কোনো জায়গা নাই, জাম হয়ে রয়েছে। আমাদের সম্মানিত ওসি সাহেব আসে দেখলাম, আপনি একটু রাস্তা করে দেন ওই দিক থেকে মানুষ যাতে করে এখানে পশ্চিম পাশে আসতে পারে। এখানে আরো আমার মনে হয় বিগত দর্শক এসেছেন, আরো অনেক দর্শক এখানে দেখার সুযোগ পাবে। এই জন্য আমাদের গেট যেটা আছে তাদের কাছে অনুরোধ করবো, ওসি সাহেবকে বলবো পুলিশ দিয়ে মানুষদেরকে এখানে পাঠিয়ে দেওয়ার জন্য। আমার সম্মানিত উপস্থিতি, আমরা খেলার মাঠে চলে এসেছি। আমরা আজকে নতুন বাংলাদেশ স্বপ্ন দেখছি। আবু সাইদের কাছে জীবনের ওপার মানে চলে গিয়েছে আবু সাইদ, মুগ্ধা, ফয়সাল, তোমরা চলে গিয়েছ, আমরা আছি বাংলাদেশে, তোমাদের পতাকা আমরা বহন করব। আমরা আগামী দিনে যুবকদের জন্য একটি বাংলাদেশ গড়ব। আজকে সেই শপথ নিয়ে আজকে খেলা হচ্ছে। বাঁশখালীতে স্টেডিয়াম নাই। আমি জহির ভাইকে বলবো, আমাদের সম্মানিত ডক্টর ইউনূস সাহেব, আপনি এমপি হন বা না হন সেটা ভিন্ন কথা, আপনি এই এক মাস 2 মাসের মধ্যে আমাদের মাননীয় উপদেষ্টা, বিশ্ব বরেণ্য নেতা, বিশ্ব স্কলার এবং বিশ্বনন্দিত আপনাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের কাছে আপনি যান, বাঁশখালীর জন্য আন্তর্জাতিক পর্যায়ে না হলেও জেলা পর্যায়ে একটি স্টেডিয়াম নির্বাচনের আগে করে দেওয়ার জন্য আপনি কাজ করবেন। এমপি নির্বাচন বহু পরের কথা, এখন কাজ করেন। আপনি সফল উপজেলা চেয়ারম্যান, সেখানে গিয়ে যোগাযোগ করেন, উপদেষ্টাদের সাথে যোগাযোগ করেন। No politics, no political party. এখন আমরা বাংলাকে চিনি, আমরা চিনি আমার দেশকে, আমরা চিনি আমাদের মানুষকে, আমাদের যুবকদেরকে। আমরা এখন আর রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা এখন আর দলে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি আমার দেশের নাগরিক এবং আমার দেশকে। আমি আজকে সুন্দর খেলা দেখতে এসেছি। আমার বাড়ি সাতকানিয়া, আবার আপনাদের দিকে মাথা দিয়ে আমরা ঘুমাই, তার মানে অনরা আর ইটান্দি, অর্থাৎ অনরিকা মাথা দিয়ে মারা ঘুম যাওয়া করে এতলাই অনরিকা মাথা দেই এরা আইরে খেলা করে আমরা এই আসি। এতটা বাঁশখালী ইজ্জত করি। বাঁশখালী অত্যন্ত সম্মানিত এলাকা, পাহাড়ি এবং সমুদ্রে ঘেরা, নদী মেলা, পুষ্প বনে ধান্যে সবুজে ঘেরা হলো বাঁশখালী। যুবক ভাইদের চেহারা কত সুন্দর, পরিচর্যাও সুন্দর, পরিচর্যাও সুন্দর। আজকে লাল।
এবং উপভোগের খেলা, সামনে হবে লড়াই, কারা জিতে। আমি অবশ্য ফাইনাল পর্যন্ত থাকতে পারবো না, যুবকদের আরেকটা সম্মেলন আছে। এখন যুবকদের দিয়ে আগামী দিনে আমরা যুবকদের বাংলাদেশ গড়ার জন্য স্বপ্ন দেখছি। তাই বাঁশখালীতে এরকম খেলা আরো হবে, আপনি স্টেডিয়াম করে দেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। বাঁশখালী সর্বস্তরের জনগণকে আল্লাহ নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম।
খেলোয়াড় ছাড়া মাঠে অতিরিক্ত মানুষকে মাঠ ত্যাগ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি ও প্রধান মেহমান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত উপজেলা আমির এবং আমাদের আমন্ত্রিত মেহমানগণ ইতিমধ্যে আমাদের খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করে কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শকের মধ্য দিয়ে কাঙ্ক্ষিত জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের সর্বশেষ ফাইনাল খেলায় দেখতে পাচ্ছি সরাসরি দুটি দল, একদিকে
আমাকে একটু পিছন করেন না।
একদিকে ফুলছড়ি একাদশ বনাম ফুলছড়ি একাদশ।
দূরে থাকলে সমস্যা আছে।
আমি শেষ
পিছে যান না।
পশ্চিম পাশেরটা ফুলছড়ি একাদশের জন্য সমস্ত আয়োজন ইনশাআল্লাহ আমরা করেছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার। পিটুরাজ বড়ুয়া সহকারী হিসাবে মাঠের এক প্রান্তে দেখতে পারবো যিনি
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যে আমাদের আনুষ্ঠানিকতা পর্ব
9 নম্বর কিন্তু 14 নম্বরের উদ্দেশ্যে মোহাম্মদ সাজ্জাদ কিন্তু বল বাড়িয়েছিলেন জাহিদের উদ্দেশ্যে, গড়িয়ে গড়িয়ে লাইন, সরল লাইনের বাইরে।
ফলে থ্রোয়িং পুইছড়ি দলের অনুকূলে। মুজাহিদ থ্রোয়িং করার জন্য প্রস্তুত। 18 নম্বরের উদ্দেশ্যে বল বাড়ালেন তিনি, এখনো কাটাকাটি। 7 নম্বর রেঞ্জ মিঠু রাজ, মিঠু থেকে মুজাহিদ, কিন্তু শক্তি কাটাকাটি, তিনি কিন্তু অসাধারণ এখনো গুটি গুটি পা মেরে তিনি শফিকের উদ্দেশ্যে বল বাড়ালেন। জানি না শফিক এখনো 5 নম্বর রক্ষণ ভাগের দক্ষ প্লেয়ার, কিন্তু তিনি লাইন তার সতীর্থের উদ্দেশ্যে বল বাড়ালেন। এখনো 14 নম্বর, 14 নম্বর থেকে 24 শফিক, শফিক থেকে মুজাহিদ, ভালো বোঝাপড়া কিন্তু মুজাহিদ থেকে জানি না বিপদ সীমানার পাশ দিয়ে, ওরে বাবা, রাখতে পারলেননি। ফলে 14 নম্বরের বাধা দিল মোহাম্মদ রাখতে পারলেন, দিল মোহাম্মদ এরশাদ, এরশাদ তৃতীয় গোলের উদ্দেশ্যে বল বাড়ালেন, জানি না বিপদ সীমানার পাশ দিয়ে বল কিন্তু বিপুল বাঁচিয়ে নিলেন মোহাম্মদ টিঙ্কু হোসেন। সুন্দর করে তিনি তার দলকে একটি বিপদ থেকে উদ্ধার করেন মোহাম্মদ টিঙ্কু হোসেন। তাই মাঝ মাঠ থেকে যদি সুন্দর একটি শট যদি আসতে পারে, হয়তো যান্ত্রিক একটি ভেজাল আসতে পারে। শুট করলেন মানিক, কিন্তু মানিকের মতো করে শুট করলেন শফিক। শফিক কিন্তু জাহেদের উদ্দেশ্যে বল বাড়ালেন, রাখতে পারলেন নি, গড়িয়ে গড়িয়ে সরল লাইনের বাইরে। ফলে থ্রোয়িং পুইছড়ি দলের অনুকূলে। থ্রোয়িং করার জন্য প্রস্তুত দলীয় ক্যাপ্টেন দিল মোহাম্মদ, দিল মোহাম্মদ থেকে শফিউল, শফিউল থেকে আবারও দিল মোহাম্মদ, তিনি ক্রসিং শট করলেন। 35 নম্বর মানিক, কিন্তু মানিকের মতো হেড দিয়ে শুট করলেন রোবেল, রোবেল বলছড়ির রোবেল কিন্তু শুট করলেন দলীয় ডিফেন্ডার দিল মোহাম্মদের পায়ে লেগে আকাশ পথ দিয়ে। শফিউল কিন্তু বল বাড়ালেন না, সতীর্থ দুর্বল শট ছিল, দলীয় উদ্দেশ্যে বল বাড়ালেন।
এই, আসে রে। এই, তুই আসে। এই, বেটা, বল আসে রে, এন্দি।
ও, লাস্ট বল।
রিসিভ গরি নে, রিসিভ গরি নে, উধার। হ্যাঁ। লেভেলি, লেভেলি। অফসাইড হুয়া।
এই মার, কি হবে?
বল দিতে, বল দিতে, বল মারতে বলে। খেলা।
আমাদের দর্শকরা
আমাদের
আমাদের
হ্যাঁ।
সহকারী হিসেবে আব্দুল কাদের। এবং রিন্টু বড়ুয়া দাদাকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সবাই তালি হবে, তালি। আমরা অল্পক্ষণ আগে যে ফাইনাল ম্যাচ উপভোগ করেছি আজকের খেলায়, আজকের খেলায় যিনি man of the match নির্বাচিত হয়ে, আমরা দেখেছি আজকের খেলায় ফুলছড়ি আক্রমণাত্মক খেলেছেন। তালি, তালি সবাই। আমরা দেখেছি, আমরা তো তালি হবে। এরপর আমরা চলে যাচ্ছি।
আমাদের এই টুর্নামেন্টে 16টি দল অংশগ্রহণ করেছে। সেখান থেকে আমরা উপাদান গ্রহণ করতে সম্মানিত ভাইরা, আজকের সেই কাঙ্ক্ষিত রানার্স আপ গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি, যারা অত্যন্ত দক্ষতা এবং নৈপুণ্যতার সাথে জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের
ফাইনাল।